বেশ কিছুদিন ধরে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা খেতে ইচ্ছা হচ্ছিল, তবে দুঃখের বিষয় এটাই যে লাউ পাতা পাওয়া যাচ্ছিল না। অবশেষে লাউ পাতা পাওয়া গেল। লাউ পাতাগুলো বেশ ভালো করে বেছে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এবার সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিলাম। এরপর চিংড়ি মাছগুলোতে নুন, হলুদ, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো টক দই, স্বাদের জন্য অল্প সামান্য একটু চিনি আর সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। যারা মিষ্টি পছন্দ করো না তারা চিনিটাকে স্কিপ করবে। এবার কুচিয়ে নেওয়া লাউ পাতাগুলো টিফিন কৌটোর মধ্যে রেখে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে ওপর থেকে আরও চারটে মতো কাঁচা লঙ্কা সাজিয়ে বাটি ধোয়া জলটাকে দিয়ে টিফিন কৌটো ঢাকনা বন্ধ করে 15 থেকে 20 মিনিট ভালো করে ভাপিয়ে নিয়েছি। এরপর টিফিন কৌটোর ঢাকনা খুলে ওপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে সব কিছু ভালো মতো করে একসাথে মেখে নিয়ে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবেই লাউ পাতা চিংড়ি আমার রেডি হয়ে গেছে, খেতে দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক।